হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা সঠিক নিয়মে বিপিএল এর অনলাইন টিকিট কাটবেন এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক ভিডিওটি। বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো দেখাবো আমি আমার মোবাইলের স্ক্রিন থেকে।
মোবাইলের স্ক্রিনে আসার পরে চলে যাবেন আপনার গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে এখানে গিয়ে সার্চ করবেন W W dot gov C B T ticket dot com dot B T. এটা সার্চ করার পরে সাথে সাথে কিন্তু আপনার বিপিএল এর বাংলাদেশ cricket বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আসার পরে এখানে সাইডের দিকে থ্রি ডট নামে একটি অপশন পেয়ে যাবেন। সেই অপশনটিতে একটি ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার এই যে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন নামে একটা অপশন থাকবে। তো আপনি প্রথমে ওই রেজিস্ট্রেশন অপশনে একটি ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পরে এখানে আপনাকে আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং ফোন নাম্বার ডিটেলস দিয়ে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পরে এখান থেকে আপনি যেই খেলাটা দেখতে চাচ্ছেন সেই খেলাটার উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে Khulna Tigers V S Chattogram Kings, এটা একত্রিশ তারিখ এই খেলাটা হবে। তো এটার উপরে একটি ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে বাই টিকিট নামে একটি অপশন পেয়ে যাবেন। টিকিটের মূল্য দুইশো টাকা, দুইশো টাকা থেকে শুরু। তো এখানে বাই টিকিট নামে যে অপশনটি আছে সেই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু নিচের দিকে আপনার গ্যালারি সিলেক্ট করতে বলবে এবং নাম্বার অফ টিকিট সিলেক্ট করতে বলবে। এখানে পিক এ গ্যালারি নামে যে অপশনটি আছে সেটাতে একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে ইস্ট গ্যালারি, গ্র্যান্ড গ্যালারি, এখানে কিন্তু সবগুলোই আছে, নর্থ গ্যালারি, সাউথ গ্যালারি। তো আপনি এখান থেকে যদি নর্থ গ্যালারিটি সিলেক্ট করে দেন, নর্থ গ্যালারি সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে সব কিছু বাকিগুলো চলে আসবে। তারপর এখান থেকে নাম্বার অফ টিকিট, মানে আপনি কয়টা টিকিট কাটতে চাচ্ছেন। তো এখান থেকে একজন মানুষ চাইলে কিন্তু সর্বোচ্চ চারটা টিকিট কাটতে পারবেন একদিনে। তো আমি এখান থেকে একটি টিকিট সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাবেন কনফার্ম অ্যান্ড মেক পেমেন্ট নামে যে অপশনটি পাবেন সেটার উপরে একটি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে বলা হবে। তো এখানে ইউনিট প্রাইস আছে তিনশো টাকা। তো আপনার এখানে একটা টিকিট কাটতেছেন, ভ্যাট কাটবে পঁয়তাল্লিশ টাকা, টোটাল তিনশো পঁয়তাল্লিশ টাকা। তারপর এখান থেকে কনফার্ম অ্যান্ড মেক পেমেন্ট নামে যে অপশনটি আছে সেটার উপরে একটি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে আবার কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করার সাথে সাথে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে কিন্তু আপনাদের সামনে পেমেন্ট অপশনগুলো চলে আসবে। তো এখান থেকে চাইলে আপনারা বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদে পেমেন্ট করতে পারবেন, উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, সেলফাইনে সেলফিনে দিয়ে আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। তারপর এখান থেকে চাইলে ব্যাংক দিয়ে পেমেন্ট করতে পারবেন, কিউআর স্ক্যানারের মাধ্যমে করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি বিকাশ অপশনটা সিলেক্ট করে দেন তাহলে বিকাশের উপরে একটি ক্লিক করে তারপর এখান থেকে বাই এটার উপরে একটি ক্লিক করে দেবেন। তারপর পে নাওতে একটি ক্লিক করে দিবেন। পে নাওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু নিয়ে যাবে আপনার বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে আপনারা আপনার নিজের ফোন নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পরে তো এখানে আমি সিকিউরিটির জন্য ফোন নাম্বারটা দিচ্ছি না। তো এখানে আপনি ফোন নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে এখান থেকে আপনার পাসওয়ার্ডটি চাবে। তো পাসওয়ার্ডটি এখানে দেওয়ার পরে আপনি আবারও কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টিকিটটি কেনা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।